তারেক রহমানের দেশে ফেরার যৌক্তিকতাটা তো অনেক আগেই তৈরি হয়ে আছে এবং তার না আসার কারণে দলের মধ্যে বিশৃঙ্খলা, দলের তৃণমূলে কোনো নিয়ন্ত্রণ নেই, চাঁদাবাজি, রাহাজানি, দখলবাজি সমানে চলতেছে। এবং আজকে মানে এটাও একটা যেহেতু একটা মানে বলতে গেলে বড় গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি টিকে আছে, এই টিকে থাকাটাও এখন চ্যালেঞ্জের মুখে পড়ছে জামাত সহ অন্যরা, কারণ তারা চাঁদাবাজি, দখলবাজি সেই তুলনায় করছে না, তাদেরটা যেমন দৃশ্যমান তাদেরটা দৃশ্যমান না। ফলে গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে বিএনপিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে যোগ্য নেতৃত্বের অভাবে। সুতরাং তারেক রহমানের আরও আগে আসা উচিত ছিল, এসে তার দলকে ঠিক করা, দলের সাংগঠনিক বিশৃঙ্খলা দূর করা এবং তৃণমূলে যারা চাঁদাবাজি, রাহাজানি করছে তাদেরকে শাস্তি দেওয়া, তাদেরকে আইনের আওতায় তাদের মানে বিচার করা, এই কাজগুলি করা দরকার ছিল। এবং এটা যদি যত বিলম্ব হবে তত গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে এটা বিএনপির জন্য ক্ষতি হবে এবং আলটিমেটলি যদি নির্বাচনে তারা জয়যুক্তও হয়, ফলে দুদিন পরেই একই কথা বলা হবে যে আওয়ামী লীগও যা বিএনপিও তাই। এই যে কথাটা, এই কথাটা পরিবর্তন, মানুষ কিন্তু এখন সচেতন, মানুষ কিন্তু এখন চাঁদাবাজি, রাহাজানি, দুর্নীতি, দখলবাজি এগুলি কিন্তু পছন্দ করে না, যার কারণে কিন্তু বিএনপি এত বেশি বিতর্কিত হচ্ছে। সুতরাং ওই জায়গাটা যদি ঠিক না করে শুধুমাত্র ক্ষমতার জন্য যদি নির্বাচনে অংশ নেয়া, এই ধারাটা যদি মানে তৈরি করে, তাহলে বিএনপির কপালেও কিন্তু দুঃখ আছে। বেগম খালেদা জিয়া তো শারীরিকভাবে অনেক অসুস্থ, তার সেই মুভমেন্ট করার অবস্থা নেই, সীমিতভাবে তিনি বৈঠক করেন বা চলাফেরা করেন। ফলে আগামী নির্বাচনে তিনি হয়তো প্রতীকী হয়তো দাঁড়াতে পারবেন, কিন্তু নির্বাচনী প্রচার অভিযান, দেশব্যাপী যে ঘোরা, সেই মানে সফর করা, এটা তার পক্ষে সম্ভব না, এটা তারেক রহমানই করবেন। ফলে মানে খালেদা জিয়া এখন আসলে বলা যায় যে এক ধরনের কি বলে প্রতীকী অবস্থানে চলে আসছে, যে উনি একটা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, তিনি অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, সময় মতন ট্রিটমেন্টটা যেটা পাওয়ার দরকার সেটা পাননি। এখন তার এই শারীরিক অবস্থার মধ্যে তিনি তার বেঁচে থাকাটাই সবচেয়ে বড় আশীর্বাদ। সুতরাং এই অবস্থায় উনি হয়তো নির্বাচন করবেন, কিন্তু হয়তো এলাকায় যেতেও যেতে পারবেন না, গেলেও হয়তো মানে প্রতীকী হিসেবে সারা দেশে হয়তো দুইটা তিনটা জায়গায় তিনি উপস্থিত হবেন। তো এর বেশি আসলে আশা করা যায় না। বরং এখন বিএনপির সমস্ত কিছু ভবিষ্যৎ নির্ভর করছে প্রকৃতপক্ষে তারেক রহমানের উপর। তারেক রহমান যদি সঠিকভাবে নেতৃত্ব দিতে পারেন দলকে, তাহলে সেটা দেশেরও নেতৃত্ব হবে এবং সে সেইভাবেই মানে সব কিছু কর্মপন্থা বিএনপিকে ঠিক করতে হবে।